মূর্তি বানানো এটা নবী মুহাম্মদের আদর্শ নয়। বাপ দাদার মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দেওয়া এটাই হলো আমাদের নবীজির আদর্শ। বাপ দাদার
নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, আমি বলেছিলাম এই সকল মূর্তি বানিয়েছিল আবু জাহালরা, এই মূর্তিগুলো বানিয়েছিল মক্কার মুশরিক এবং কুরাইশের কাফের বেঈমানেরা। তো সুতরাং পূর্বপুরুষদের মূর্তি বানানো, যারা নিজের বাপদাদার মূর্তি বানায় তারা আবু জাহালের প্রেতাত্মা। আল্লাহর পয়গম্বরের সত্যিকার আদর্শের অনুসারী যারা বাপদাদার মূর্তি বানায় না, বরং নিজের হাতে বাপদাদার মূর্তি ভেঙ্গে গুড়িয়ে দেয়। আজ সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আবার বলছি, আমাদের পয়গাম কোন ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের এই স্লোগান কোন দলের বিরুদ্ধে নয়, আমাদের স্লোগান কোন নেতা নেত্রীর বিরুদ্ধে নয়। শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি বানানো হোক, জিয়াউর রহমান সাহেবের মূর্তি বানানো হোক, এমনকি আমার বাবার যদি মূর্তি বানানো হয়, শক্তি থাকলে সেই সব মূর্তি আমরা ভেঙ্গে গুড়িয়ে দেব। আজ জুলাই বিপ্লবে আমাদের যেই সকল ভাইয়েরা রক্ত দিয়ে বাংলার মানুষকে মুক্ত করেছে, যারা আল্লাহর নামে জীবন দিয়েছে, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ মীর মুগ্ধ, শহীদ হাফেজ খুবাইব, আমরা জানতে পারি, মাঝে মাঝে শুনি আমাদের এই সকল বীর শহীদানদের নামে নাকি বাংলাদেশে ভাস্কর্যের নামে মূর্তি তৈরি করা হবে। আমরা সতর্কবাণী উচ্চারণ করে দিতে চাই, যারা এভাবে জুলুমের বিরুদ্ধে লড়াই করে, সত্যের জন্য যারা জীবন দিয়েছে, এই পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যাচার তাদের নামে মূর্তি তৈরি করা হলে সেই মূর্তি আমরা ভেঙে গুড়িয়ে দিতে এতটুকু দ্বিধা করব না। কথা পরিষ্কার? কথা পরিষ্কার? এই পয়েন্টে আমাদের কোনো আপোষ নাই। যারাই আমার মসজিদের দেশকে, আমার ইমানের দেশকে পৌত্তলিকতা দিয়ে ভরতে চাইবে, যারাই আমাদের প্রাণ প্রিয় মাতৃভূমিকে শিরকি সংস্কৃতি আমদানি করতে চাইবে, ওদেরকে সহ বাপদাদার ওই পৌত্তলিকতার দেশে পাচার করে দেওয়া হবে। এদেশের মাটি শাহজালালের মাটি, এদেশের মাটি অলিয়া উলিয়াদের ওলামায়ে উম্মতের দেশ।
আমি বলতেছিলাম আমার নবী তার জীবনের দ্বিতীয় টার্নিং পয়েন্ট, যখন মক্কার কুরাইশরা শক্তি প্রয়োগ করে আল্লাহর দ্বীনের বাতি নিভিয়ে দিতে চাইল, আমার নবী অস্ত্র ধারণ করলেন, আমার নবী রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়লেন, আল্লাহর নবী জিহাদের ময়দানে গেলেন, নবীর সাহাবীরা রক্ত দিল, জীবন দিল, শাহাদাত বরণ করলো। রক্ত আর জীবন দিয়ে ইসলাম তার নিজের জন্য নতুন রাস্তা তৈরি করে নিল। বদর, ওহুদ, খন্দক, একটার পরে একটা ইতিহাস রচিত হলো। ইসলাম দ্রুত গতিতে সামনের দিকে অগ্রসর হতে আরম্ভ করলো। চলতে চলতে সপ্তম হিজরি আসলো। সপ্তম হিজরিতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবায়ে কেরামকে নিয়ে সোনার মদিনা থেকে পবিত্র মক্কার উদ্দেশ্যে এক ঐতিহাসিক যাত্রা শুরু করলেন, যেই যাত্রাকে বলা হয় উমরাতুল হুদাইবিয়া। উমরা করার উদ্দেশ্যে তিনি মক্কায় আসতে চাইলেন। হুদাইবিয়া নামক জায়গায় মক্কার উপকণ্ঠে যখন এসে আমার নবী উপনীত হলেন, মক্কার কুরাইশরা আমার নবীকে বাধা দিল যে না, আপনাকে আমরা মক্কায় ঢুকতে দিব না। লম্বা ইতিহাস। আল্লাহর নবী সেদিন বলেছিলেন, আজ মক্কাবাসীরা এমন যে কোনো শর্ত দিবে যেই শর্তের মাধ্যমে বাইতুল্লাহ শরীফের সম্মান এবং ইজ্জত রক্ষা পায়, আমি সেই শর্ত মেনে নিয়েই মক্কার কুরাইশদের সঙ্গে একটা চুক্তি করব, সন্ধি করব, তাদের সঙ্গে আমি সুলাহ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ছাড় দিলেন, অনেক ছাড় দিলেন, এত ছাড় দিলেন ইতিহাসে যার নজির খুঁজে পাওয়া কঠিন। এত ছাড় দিয়ে আল্লাহর নবী মক্কাবাসীদের সাথে হুদাইবিয়ার সন্ধি করলেন। এটা ছিল আমার নবীর জীবনের তৃতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, টার্নিং পয়েন্ট, যেখানে প্রয়োজন ছিল এবার একটু শান্তিপ্রিয়ভাবে তামাম পৃথিবীতে ইসলামের দাওয়াত সম্প্রচার করা। আল্লাহর নবীর জন্য সেখানে একটা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করার প্রয়োজন ছিল। নবীজি সেই রাজনৈতিক বিবেচনায় মক্কার কুরাইশদের সঙ্গে হুদাইবিয়ার সন্ধি করে ইসলামের জন্য মক্কা বিজয়ের দুয়ার খুলে দিয়েছিলেন। ওলামায়ে কেরাম এখানে আছেন, মাদ্রাসার তালেবে ইলমরা আছেন, শিক্ষিত ইতিহাস পাঠকরা আছেন। আমি আর এই কথার দীর্ঘ আলোচনা করতেছি না, শুধু এতটুকু আপনাদেরকে বললাম, হুদাইবিয়ার সন্ধির চুক্তির মাধ্যমে আল্লাহর নবী রাজনৈতিক একটা দূরদর্শিতা প্রদর্শন করেছিলেন, যেই দূরদর্শিতার কারণে এক বছরের মাথায় অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়েছিল। 3 বছরের মাথায় আমার নবী যখন বিদায় হজে পবিত্র আরাফার ময়দানে আল্লাহর জন্য হজ করতে একত্রিত হয়েছিলেন।